রক্তে লালে লাল হয়ে যায় কারবালার ময়দান, রক্তে লালে লাল হয়ে যায় কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হয়ে যায় কারবালার ময়দান, রক্তে লালে লাল হয়ে যায় কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। কুফাবাসী চিঠি দিয়ে করিল ফন্দি, ফুরাত নদীর তীরে তাকে করিল বন্দি। কুফাবাসী চিঠি দিয়ে করিল ফন্দি, ফুরাত নদীর তীরে তাকে করিল বন্দি। পানি বিনে মাসুম শিশু হারালো যে প্রাণ, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। সীমার যখন গায়ের জোরে ছুরি চালালো, মুচকি ঘেসে ইমাম হোসেন তখন বলিল। সীমার যখন গায়ের জোরে ছুরি চালালো, মুচকি ঘেসে ইমাম হোসেন তখন বলিল, আমার গলায় চুমা দিত আমার নানা জান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। দিনের তরে তাদের জীবন করিল কুরবান, নানার বাদা যায়নি ভুলে হোসেন হাসান। দিনের তরে তাদের জীবন করিল কুরবান, নানার বাদা যায়নি ভুলে হোসেন হাসান। দৃশ্য দেখে কেঁদে ওঠে জমিন ও আসমান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। আজও আছে দুনিয়াতে ইয়াজিদেরই দল, দুর্বলের পরে জুলুম করে দেখাই কত বল। আজও আছে দুনিয়াতে ইয়াজিদেরই দল, দুর্বলের পরে জুলুম করে দেখাই কত বল। দিনের তরে এমদাদুলের জীবন কুরবান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হয়ে যায় কারবালার ময়দান, রক্তে লালে লাল হয়ে যায় কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান।